পিকা পিকা।
এই বাবু, তুমি কি করছো?
হ্যাঁ, শুনছি।
তুমি ঝুলছো, দোল দোল করছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা ছড়া করো তো।
ছড়া।
দোল দোল দুলুনি,
নন জোরে।
রাঙা মাথায় চিরুনি,
দাদা মাথায় জরুরি।
বর আসবে অক্ষুনি,
দাদা করে।
নিয়ে যাবে তক্ষুনি।
দাদা করে।
দোল দোল দুলুনি,
নন দুগনি।
হাট্টিমা টিম টিম,
হাট্টিমা টিম টিম,
তারা মাঠে পাড়ে ডিম,
হাট্টিমা টিম টিম।
তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলো।
টাটা
হ্যাঁ,
টাটা।
ধরে রাখো, পড়ে যাবে।